যুক্তরাষ্ট্রের বাজারে পণ্য রপ্তানিতে বাংলাদেশের জন্য ঘোষিত অতিরিক্ত পঁয়ত্রিশ থেকে কমিয়ে বিশ শতাংশ শুল্ক আরোপ করল ট্রাম্প প্রশাসন। এর ফলে এখন দেশটিতে পণ্য রপ্তানিতে দিতে হবে মোট পঁয়ত্রিশ শতাংশ শুল্ক। রপ্তানিকারকরা বলছেন, প্রতিযোগী দেশ ভিয়েতনাম, ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কার শুল্ক কাছাকাছি হওয়ায় উদ্বেগের তেমন কিছু নেই। আলোচনার মাধ্যমে শুল্ক কমিয়ে আনা গুরুত্বপূর্ণ কূটনৈতিক বিজয় হিসেবে দেখছেন প্রধান উপদেষ্টাও। তবে বিশ্লেষকরা মনে করেন, চুক্তির সব শর্ত এখন প্রকাশ করা উচিত।
যুক্তরাষ্ট্রের বাজারে পণ্য রপ্তানিতে আগে থেকেই পনেরো শতাংশ শুল্ক দিতে হতো বাংলাদেশের পোশাক শিল্পকে। এর সঙ্গে ট্রাম্প প্রশাসন যুক্ত করল আরও বিশ শতাংশ বাড়তি শুল্ক। বাংলাদেশের প্রতিযোগী দেশ ভিয়েতনাম ও শ্রীলঙ্কার জন্য বাড়তি শুল্ক বিশ শতাংশ, পাকিস্তান উনিশ আর ভারতের শুল্ক পঁচিশ শতাংশ নির্ধারণ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
আসলে এটা ট্রাম্পের সাথে কোনো আমরা শেষ বলতে কোনো কিছু বিশ্বাস করতে পারি, ভিয়েতনাম আমাদের প্রায় সমান, তো এতে গিয়ে আমরা খুব একটা অসুবিধা হবে বলে মনে করছি না।
রপ্তানিকারকরা মনে করেন, বাড়তি এ শুল্ক দিয়ে মার্কিন বাজারে টিকে থাকতে পারবে বাংলাদেশ।
এটা কৃতিত্ব বাণিজ্য উপদেষ্টা মহোদয়কে দিব এবং সাথে তার টিমকে দিব। আবারও আমি সতর্ক করব আমাদের রপ্তানিকারকদেরকে, কোনোভাবেই বায়ারদের আনইথিক্যালি তারা যেটা এখান থেকে কিছু আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে সেটা যেন কোনোভাবেই তারা অ্যাকসেপ্ট না করে, সেখানে যেন তাদের সেই ফাঁদে যেন পা না দেয়।
ব্যবসায়ীদের মতে, চীনের সঙ্গে ট্রাম্প প্রশাসনের বৈরিতা বাংলাদেশের জন্য সম্ভাবনার দ্বার উন্মোচন করতে পারে, কিন্তু সেজন্য ব্যবসায়ীদের পাশাপাশি সরকারকে আরও বাণিজ্য সহায়ক ভূমিকা পালন করতে হবে।
কিছু সুবিধা যদি সরকার অবাড়তিভাবে আবার দেওয়ার জায়গা করে দেন, নিশ্চয়ই আমি আরো নতুন করে বাজার এখানে তৈরি করতে পারবো।
সরকার সহযোগী হলে যুক্তরাষ্ট্রের বাজারে পাটজাত পণ্য, খাদ্যপণ্য সহ বিকল্প পণ্যের রপ্তানি আরও বাড়ানো সম্ভব বলেও মনে করেন ব্যবসায়ীরা।
জন্য যদি হয়, তাহলে আমার মনে হয় এখানে আমাদের জন্য সম্ভাবনা আছে। কারণ চায়নার অফলোড আমি যদি নিতে পারি, আমার জন্য এটা বিরাট সম্ভাবনার ব্যাপার এবং এই ক্যাপাসিটি কিন্তু আমার দেওয়ার মতো মোটামুটি আছে। ইন্ডাস্ট্রি এক্সপানশনের জন্য কিছু সুবিধা যদি সরকার অবাড়তিভাবে আবার দেওয়ার জায়গা করে দেন, নিশ্চয়ই আমি আরো নতুন করে বাজার এখানে তৈরি করতে পারবো।
এদিকে গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে প্রধান উপদেষ্টা জানান, এটি বাণিজ্য দর কষাকষিতে বিশ্বের বৃহত্তম ভোক্তা বাজারে বাংলাদেশের কূটনৈতিক বিজয়। পঁয়ত্রিশ শতাংশ বাড়তি শুল্কের ঘোষণা থেকে সরে এসে তা বিশ শতাংশে নামিয়ে আনার সিদ্ধান্তকে ইতিবাচকভাবেই দেখছেন বিশ্লেষকরাও।
বিশ শতাংশে অন্যান্য তুলনীয় প্রতিযোগী দেশের সম পর্যায়ে আনাটাও আমাদের জন্য একটা ইতিবাচক অগ্রগতি আমাদের রপ্তানির জন্য। এই শুল্ক কাঠামোর ফলে আমাদের অর্ডার বৃদ্ধি পাবে, কেননা চীন থেকেও সম্ভবত অর্ডারও রিলোকেট করবে, এমনকি বিনিয়োগও রিলোকেট করবে বিভিন্ন দেশে। বাংলাদেশ সম্ভবত সেই সুবিধাটিও এক্ষেত্রে পাবে বলে আমাদের কাছে অনুমান।
সরকার কী শর্তে শুল্ক বিশ শতাংশে নামিয়ে আনল তা এখন জনসম্মুখে প্রকাশ করা উচিত বলেও মনে করেন এই গবেষক।
পূর্ণাঙ্গ শুল্কের বিষয়টি এখনো পরিষ্কার নয়, কেননা বলা হয়েছে।
Mostafa Mahbub, D B C News, Dhaka.
আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনে কোনো বাধা দেখছে না বিএনপি। সরকারকে এ বিষয়ে পদক্ষেপ নিতে হবে বলে জানিয়েছেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। দুপুরে চট্টগ্রামের হাটহাজারীর আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মইনুল ইসলাম মাদ্রাসা পরিদর্শন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমদ। সাক্ষাৎ করেন মাদ্রাসা প্রধান, মহাপরিচালক সহ সংশ্লিষ্টদের সাথে। পরে সালাউদ্দিন আহমদ বলেন, জুলাই সনদ বাস্তবায়নে যে সকল প্রক্রিয়া সম্পূর্ণ করা দরকার তার সবই করছে বিএনপি। একান্নটি বাদে বাকি সব সুপারিশে ঐকমত্য কমিশনের সাথে তাদের কোনো দ্বিমত নেই। জুলাইয়ের অর্জনকে টেকসই করতে রাষ্ট্রের মৌলিক সংস্কার ও রাজনৈতিক দলগুলোর ঐক্য জরুরি বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার।
জুলাই গণ অভ্যুত্থানের অর্জনকে স্থায়ী, টেকসই এবং আরও সামনে এগিয়ে নিতে হলে এবং আওয়ামী সরকারের মতো ফ্যাসিস্ট শাসনের উদ্ভব যাতে না হতে পারে সেজন্য প্রথমেই প্রয়োজন মৌলিক রাষ্ট্রীয় সংস্কার। এজন্য প্রয়োজন দেশের রাজনৈতিক দলসমূহের বৃহত্তর ঐক্যমত গড়ে তোলা।
জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো শাহবাগ মোড় অবরোধ করে রেখেছেন জুলাই অভ্যুত্থানে আহত ও নিহতদের পরিবারের সদস্যরা। সড়ক অবরোধের কারণে ভোগান্তিতে পড়েছেন নগরবাসী। তারা শান্তিপূর্ণ আন্দোলনের পরামর্শ দিয়েছেন।
জুলাই সনদ ঘোষণা ও বাস্তবায়নের দাবিতে বেলা এগারোটা থেকে শাহবাগ মোড় অবরোধ করে স্লোগান দিতে থাকেন আন্দোলনকারীরা। জুলাই শহীদদের স্বীকৃতি, সরকারি সহায়তা, বিচার এবং কেন্দ্রীয়ভাবে জুলাই দিবস পালনের জোর দাবি জানাচ্ছেন আন্দোলনকারীরা। বৃষ্টি উপেক্ষা করে অস্থায়ী মঞ্চ থেকে একে একে বক্তব্য রাখেন নেতারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে থাকার ঘোষণা তাদের।
ডক্টর ইউনূস স্যার আমাদেরকে বলছিল এটা তিন মাসের ভিতর দেওয়ার কথা ছিল, তো উনি দেয়নি। বারবার করে তিনটা ডেট দিয়েছিল, সে তিনটা ডেটও হয় নাই।
এই জন্য আমরা আমরা আগে বলছিলাম, আমরা বলছিলাম ওনাদেরকে সময় দিছিলাম, ওরা আমাদেরকে তাল বাহানা করতেছে।
এর আগেও ডেট দিছে, কিন্তু একের পর এক তারা এইভাবে আমাদের সাথে ছলচাতুরি করছে।
আমাদের জুলাই সনদটা যেন তারা দিয়ে দেয়, সেই দাবিতে আজকে আমরা এই শাহবাগের কর্মসূচি অবস্থান করেছি।
দাবি আদায়ে অনড় আন্দোলনকারীরা, তবে সমাধানের পথ এখনও অধরা।
আমাদের স্বীকৃতি, আমাদের পুনর্বাসন, দায় দায়িত্ব গ্রহণ এবং বিচারের দায়বদ্ধতা প্রকাশের জন্য একটি লিখিত সনদ সরকারের কাছে চেয়ে আসছি দীর্ঘদিন ধরে, কিন্তু সরকার সেটি দিতে ব্যর্থ হয়েছে। সেজন্যই আমরা আবার আন্দোলনের পথ বেছে নিয়েছি।
বক্তব্য শেষে আন্দোলনকারীরা সড়কেই আদায় করেন জুমার নামাজ। অংশ নেন শহীদ পরিবার ও আহত যোদ্ধারা। তবে মূল সড়কে চারদিকে ব্যারিকেড দেয় দুর্ভোগে পড়েন পথচারীরা।
এক বছর পরেও জুলাইয়ের অন্যতম বীরেরা রাস্তায় দাঁড়িয়ে আছে।
নগরবাসীর অনুরোধ, আন্দোলনের নামে গুরুত্বপূর্ণ মোড় অবরোধ করে যেন সাধারণ মানুষকে কষ্টে না ফেলা হয়।
Bijan Kumar Das, D B C news, Dhaka.
রাজধানীর গুলশানে চাঁদাবাজির ঘটনায় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক জানে আলম অপুকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাজধানীর ওয়ারি থেকে গ্রেপ্তার করা হয়। এ তথ্য নিশ্চিত করেছেন ডিএমপির মিডিয়া শাখার উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান। এ নিয়ে বিকেলে সংবাদ সম্মেলনে বিস্তারিত জানাবে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গুলশানে সংরক্ষিত নারী আসনের সাবেক এমপি শাম্মী আক্তারের বাসায় চাঁদাবাজির অভিযোগে এর আগে পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ, যাদের মধ্যে আব্দুর রাজ্জাক রিয়াদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যুগ্ম আহ্বায়কের একজন। সম্প্রতি আইনশৃঙ্খলা বাহিনীর মাধ্যমে সেনাবাহিনীর এক কর্মকর্তার বিরুদ্ধে রাজনৈতিক সংশ্লিষ্টতা সংক্রান্ত অভিযোগ পাওয়ার বিষয়ে একটি বিজ্ঞপ্তি দিয়েছে is IMPR. এতে জানানো হয়েছে, অভিযোগটি পাওয়ার সাথে সাথে সেনাবাহিনী বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে বিবেচনা করে। পরে উক্ত সেনা কর্মকর্তাকে তার নিজ বাসস্থান রাজধানীর উত্তরা থেকে আটক করা হয়। তাকে এখন সেনা হেফাজতে নেওয়া হয়েছে। ঘটনাটির সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তে একটি তদন্ত আদালত গঠন করা হয়েছে এবং প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া গেছে। পূর্ণ তদন্ত সমাপ্তি সাপেক্ষে প্রাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে উক্ত সেনা কর্মকর্তার বিরুদ্ধে সেনাবাহিনীর প্রচলিত আইন ও বিধি অনুযায়ী যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। সেনাবাহিনী একটি সম্পূর্ণ অরাজনৈতিক, শৃঙ্খলাপরায়ণ পেশাদার প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানে রাজনৈতিক সংশ্লিষ্টতার কোনো সুযোগ নেই। মিয়ানমারে জরুরি অবস্থা তুলে নেয়ার পর এবার অন্তর্বর্তী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করল সেনাবাহিনী। অন্যান্য দায়িত্বের পাশাপাশি ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবেন জান্তা প্রধান মিং অং হলাইং। চলছে ডিসেম্বর নির্বাচনে আয়োজনের তোড়জোড়, তবে তা বয়কটের ঘোষণা দিয়েছে জান্তা বিরোধীরা।
মিয়ানমারে দু হাজার একুশ সালে ফেব্রুয়ারিতে অং সান সুচির বেসামরিক সরকারকে উৎখাতের পর জরুরি অবস্থা জারি করে সেনাবাহিনী। এরপর থেকেই চলছে গৃহযুদ্ধ। সংঘাতে এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন কয়েক হাজার মানুষ। বৃহস্পতিবার সাড়ে চার বছর পর জরুরি অবস্থা তুলে নেয়ার ঘোষণা দিয়েছে ক্ষমতাসীন জান্তা সরকার। পাশাপাশি চলতি বছরের ডিসেম্বরে জাতীয় নির্বাচনের সময়সীমা নির্ধারণ করে বেসামরিক অন্তর্বর্তী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেছে সেনাবাহিনী।
ပထမဦးစွာ ယာယီ သမ္မတ တာဝန် အပ်ကြောင်း
সেনাপ্রধানের দায়িত্বের পাশাপাশি ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবেন জান্তা প্রধান মিন অং লাইং।
နိုင်ငံတော်ရဲ့တာဝန်များကိုထမ်းဆောင်ခဲ့သည်မှာ
ডিসেম্বরে নির্বাচন আয়োজনের ঘোষণার পাশাপাশি একটি নতুন আইন পাশ হয়েছে মিয়ানমারে। এর ফলে ভোট আয়োজনে কেউ বাধা দিলে ভোগ করতে হবে সাজা, আর নিহতের ঘটনা ঘটলে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড।
ဥပဒေနှစ်ထောင့်ရှစ်ခုနှစ်ပုံမှန်
এদিকে ডিসেম্বরে হতে যাওয়া নির্বাচন বয়কটের ঘোষণা দিয়েছে জান্তা বিরোধী গোষ্ঠীগুলো।
Mousumi Shanta, D B C news desk.
মরক্কোয় আছে এমন একটি শহর যার পথে দেয়ালে দেয়ালে নীল রঙের ছোঁয়া। রিফ পর্বতমালায় লুকিয়ে থাকা জাদুকরী এ শহরটির নাম শেফচাওয়েন। প্রতিটি অলিগলি যেন নীল ক্যানভাস। প্রতি বছরই এখানে সমাগম ঘটে হাজারো পর্যটকের।
মরক্কোর উত্তরে রিফ পর্বতমালার কোল ঘেঁষে অবস্থিত এক রূপকথার শহর শেফচাওয়েন। একদিকে বনাঞ্চলের সমারোহ, অপরদিকে নীল রঙের কাব্যিক শহর। নীলমুক্তা নামের এই শহরে প্রতিটি ঘরবাড়িতেই চোখে পড়বে অদ্ভুত নীলের ছোঁয়া। প্রতিটি বাড়ির দেয়ালে সাদা আর নীলের মিশেলে রং দেয়া। দেয়ালের পাথর, টব, এমনকি রাস্তাও নীল রঙের। এমন শীতল রঙের জন্য পর্যটকদের অন্যতম পছন্দ এই শহর। চোদ্দশো একাত্তর সালের বারবার সম্প্রদায় এ শহরের ভিত্তি স্থাপন করে। পরবর্তীতে স্পেনের আন্দালুসিয়ান থেকে পালিয়ে আসা ইহুদি শরণার্থীরা এখানে বসতি গড়ে তোলেন। আবার কারো মতে আল আলামি উত্তর মরক্কোর পর্তুগিজ আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রতিষ্ঠা করা হয়েছিল এই শহরটি। এছাড়াও শহরটিতে রয়েছে আকর্ষণীয় বাজার। দোকানে দোকানে পসরা সাজানো হয়েছে ঐতিহ্যবাহী হস্তশিল্প, কাফতান, মশলা কিংবা সিরামিকের। সবকিছুতেই আছে ঘরোয়া ছোঁয়া। শেফচাওয়েন শহরের প্রাণে মিশে আছে মরক্কোর স্বাদ। এখানকার তাশা হাসানের মতো ঐতিহ্যবাহী রেস্টুরেন্টে পরিবেশিত হয় জনপ্রিয় তাজিন আর মশলাদার কুসকুস খাবার। Hasna Akter, D B C news desk.
খেলার খবর, চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে সমর্থকদের বাজে আচরণের জন্য প্যারিস সাঁ জার্মেইকে প্রায় এক লাখ আটচল্লিশ হাজার ইউরো জরিমানা করেছে উয়েফা। বাংলাদেশি মুদ্রায় যা দুই কোটি টাকারও বেশি। পাশাপাশি উয়েফার প্রতিযোগিতায় পিএসজির একটি অ্যাওয়ে ম্যাচের টিকিট বিক্রির উপরেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, যদিও এটি দুই বছরে স্থগিত রাখা হয়েছে। শিরোপা উদযাপনে লা পার্সিয়ান সমর্থকদের অসদাচরণের মূল্য দিতে হচ্ছে পিএসজিকে। ইউরোপিয়ান ফুটবলের সর্বোচ্চ সংস্থা উয়েফা থেকে বড় শাস্তি পেল প্যারিস সাঁ জার্মেই। সমর্থকদের আচরণে এত বড় অঙ্কের জরিমানা করা হয়নি আর কোনো ক্লাবকে। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।